আসসালামু আলাইকুম।
তালুকদারের বিল্ডিং এর এই পাশে একটা বিল্ডিং আছে না,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি বাঙালি ও বাংলা জনপদের হাজার বছর আরাধ্য পুরুষ, শতাব্দীর মহানায়ক, ক্ষণজন্ম মনীষী, পদ্মা মেঘনা যমুনা তীরের ভূখণ্ডকে সোনার বাংলা করার স্বপ্নের মহত্তম স্বাপ্নিক কারিগর, সুখী ও সমৃদ্ধিশালী বাংলা মায়ের স্বপ্নাক্রান্ত অকারণ বাঙালি, বাঙালি জাতীয়তাবাদ বাংলাদেশের স্নেহাতুর জনক, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি। বেগম ফজিলাতুন্নেসা মুজিব, মমতাময়ী মা, তাকে সহ 15ই আগস্টে মুসলিমীয় বিপদগামী সেনা অফিসার প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে কৃতজ্ঞ সেনা অফিসারদের দ্বারা নির্মমভাবে নিহত 15ই আগস্ট সকল শহীদদের প্রতি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি জাতীয় চার নেতাকে। বিশেষ করে স্মরণ করছি 30 লক্ষ শহীদ এবং 2,69,000 মা বোন, যাদের সর্বোচ্চ শ্রম, মেধা এবং ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি আজকে লাল সবুজের পতাকা। আমি স্মরণ করছি প্রত্যেকটি গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে নিহত সেই সকল শহীদদের, যারা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে তাদেরকে সর্বোচ্চ দান করেছেন। সর্বোপরি আমি এই কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি আমার মরহুম আব্বাজানকে, যার আদর্শ ধারণ ও লালন করে। তিনি একজন আদর্শ শিক্ষক ছিলেন। সেই আদর্শ শিক্ষকের সন্তান হিসেবে আমি গর্বিত, আমি অহংকারী। আমি এই জন্য গর্বিত অহংকারী যে আমি একজন শিক্ষকের সন্তান, শিক্ষক পরিবারের সন্তান এবং মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমি কৃতজ্ঞ চিত্তে আমি আমার আব্বাজানকে স্মরণ করছি। মূলত প্রতিদিনকার মতো আজকেও আমার এই গণসংযোগ মাটি ও মানুষের, মা মাটি মানুষের কল্যাণে, মা মাটি ও মানুষের কল্যাণে নিবেদিত হিসাবে আমরা পারিবারিকভাবেই এটার সাথে সুদীর্ঘকাল জড়িত। তারই অংশ হিসেবে আমি দীর্ঘদিন থেকে এই আমাদের স্বপ্নের, আমার সোনার মোল্লাহাটবাসীর চাওয়া পাওয়াকে পূর্ণতা দিতে আমি বাধ্য হয়েছি নিজেকে প্রার্থী হিসেবে ঘোষণা দিতে।
সেই সুবাদে প্রশ্ন থেকেই যায় যে মূলত আপনি কেন এই জায়গাটা এসেছেন, আপনি কি করতে চান, আপনার লক্ষ্য উদ্দেশ্য কি? খুবই সংক্ষেপ, মোল্লাহাট একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন। এই মাটিতে দুই দুইজন নির্বাচিত এমপি ঘুমিয়ে আছেন, আমি তাদের প্রতিও শ্রদ্ধা জানাচ্ছি। এই মাটিতে নির্বাচিত এমপি আছেন, উপজেলা চেয়ারম্যান আছেন। একটি সুখী সমৃদ্ধিশালী ইউনিয়ন এই পরিচিত ছিল। আজকের আমাদের অভিভাবক সাবেক সফল শিল্প খাদ্যমন্ত্রী, দুর্যোগপূর্ণ বাংলাদেশে দুর্যোগপূর্ণ সরকারের সাবেক ভূমি ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী, আমার অভিভাবক, আমাদের অভিভাবক, অত্র জনপদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ অপ্রতিদ্বন্দ্বী রাজনৈতিক মহানায়ক, বর্ষিয়ান রাজনীতিবিদ, বাংলাদেশ আওয়ামী লীগের এবং বাংলাদেশ সরকারের অন্যতম নীতি নির্ধারক, বাংলাদেশ আওয়ামী লীগের সবচাইতে প্রভাবশালী উপদেষ্টা পরিষদের সদস্য, আমার নেতা, আমাদের নেতা, আমাদের অভিভাবক, বর্ষিয়ান জননেতা, জননেতা আলহাজ আমির হোসেন আমু মহোদয়ের ঐকান্তিক ইচ্ছা এবং তার স্বপ্ন বাস্তবায়নে এবং বর্তমান সরকারের ঘোষিত গ্রাম হবে শহর এই রূপকল্পকে বাস্তবায়নের জন্য সবাইকে সম্মিলিতভাবে কাজ করে যেতে হবে ইতিবাচক বাস্তবতায়। সেই সুবাদে একজন তৃণমূলে স্থানীয় সরকারের সর্বনিম্ন অথচ সর্বোচ্চ এবং গুরুত্বপূর্ণ পর্যায়টা হচ্ছে ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়ন পরিষদ কেন্দ্রিক গ্রাম থেকে শহর হবে যে স্বপ্ন, যে রূপকল্প আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের স্থানীয় অভিভাবক আলহাজ আমির হোসেন আমু দেখে থাকেন, সেইটাকে বাস্তবায়ন করতে হলে সফল সার্থক রূপায়ণের ক্ষেত্রে আমাদের আসলে একটি কার্যকর এবং জবাবদিহিমূলক, স্বচ্ছ এবং সুশিক্ষিত ইউনিয়ন পরিষদের কোনো বিকল্প নেই। বর্তমান বাস্তবতায় সুশিক্ষার কোনো বিকল্প নেই। সেই হিসাবে আমার চিন্তা চেতনা আছে তৃণমূলে উন্নয়নের জন্য, অর্থাৎ আমাদের মাননীয় সরকার প্রধানের স্বপ্নকে বাস্তবায়নের জন্য ইউনিয়ন পরিষদের কার্যকরী ভূমিকার কোনো বিকল্প নাই। সেই ক্ষেত্রে ইউনিয়ন পরিষদকে একটি তৃণমূলে জবাবদিহিমূলক ইউনিয়ন পরিষদ গঠনের জন্য আমি আমাকে নিজেকে সম্পূর্ণভাবে, আমি ব্যক্তিগতভাবে, আমি পারিবারিকভাবে, আমার সামাজিকভাবে সম্পূর্ণভাবে প্রস্তুতি আমার রয়েছে। সেক্ষেত্রে আরেকটি বিষয় না বললেই নয়, 2041 সালের মধ্যে বাংলাদেশ হবে সুখী সমৃদ্ধিশালী উন্নত বাংলাদেশ, যেটা মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন। এই সুখী সমৃদ্ধিশালী উন্নত স্বাবলম্বী বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আসলে স্থানীয় পর্যায়ে জনপ্রতিনিধিদের, বিশেষ করে ইউনিয়ন পর্যায়ে জনপ্রতিনিধিদের সুশিক্ষার কোনো বিকল্প নাই। সেই সুবাদে আমি 2041 সালের মধ্যে যে স্বপ্ন বাংলাদেশ সরকার প্রধান মাননীয় প্রধানমন্ত্রী, মানবতার মা, ভোট ও বাদের অধিকার আদায় নেত্রী, অধিকার হারা মানুষের আদায় নেত্রী, গণতন্ত্রের মানুষ করা জননেত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখে থাকেন এবং আমাদের এই অঞ্চলে সেই স্বপ্নকে সফল সার্থক রূপায়ণে জননেতা আলহাজ আমির হোসেন আমু যে দায়িত্ব কাঁধে নিয়েছেন, সেই দায়িত্বটাকে তিনি সঠিকভাবে রূপায়ণের জন্য, সঠিকভাবে কার্যকর করার জন্য ইউনিয়ন পরিষদকে তিনি অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকেন এবং সেক্ষেত্রে সেই রকম যোগ্য সুযোগ্য লোক তিনি প্রত্যেকটা ইউনিয়নেই দিবেন বলে আমার যথেষ্ট বিশ্বাস। সেই বিশ্বাসকে ধারণ ও লালন করে আমি আমার পরবর্তী প্রজন্মের জন্য, অর্থাৎ আমাদের পরবর্তী প্রজন্ম যাতে নিজেদেরকে বলতে পারে, নিজেদেরকে প্রস্তুত করতে পারে, নিজেদেরকে সঠিক ঠিকানায় নিয়ে যেতে পারে, যে না তারা যেন বলতে পারে যে আমরা এমন একটি ইউনিয়ন পরিষদের দেখেছিলাম বা শুনেছিলাম যেটা অত্যন্ত ইতিবাচক এবং সেটা যাতে পরবর্তী প্রজন্ম যেটা একটা ইনস্ট্যান্ট হিসেবে, একটা উদাহরণ হিসাবে কাজ করতে পারে, আমি ব্যক্তিগতভাবে সেইভাবে চেষ্টা করে থাকবো। সারা বাংলাদেশ আজকে উন্নয়নের রোল মডেল, উন্নয়নের মহাসড়কে আজকে বাংলাদেশ, সেই জায়গাটায় যেটাই বলি, উন্নয়ন বলি, রাস্তাঘাট বলি, যাই কিছু বলি, আইন শৃঙ্খলা বলি, মাদকমুক্ত বাংলাদেশ বলি, সেটা একটি ইতিবাচক বাস্তবতায় আজকে সেই মহাসড়কে দাবিত হচ্ছে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক হলেও সত্য যে সেই ক্ষেত্রে কিছুটা হলেও মোল্লারহাট ব্যতিক্রমধর্মী। মোল্লারহাটে আজকে এই গত 3 দিন আগেও আপনারা দেখছেন যে 270 পিস ইয়াবা সহ আসামি ধরা পড়ছে। এর আগে আমাদের পার্শ্ববর্তী সুবিদপুর ইউনিয়নের কিছু লোক সহ একটি নির্দিষ্ট জায়গায় মাদক সহ কিছু লোক ধরা পড়ছে। এই মাদকের ভয়াবহতা থেকে উত্তরণের জন্য আমাদের সুশিক্ষার কোনো বিকল্প নাই এবং এই সুশিক্ষিত একটি ইউনিয়ন পরিষদ গঠনের জন্য মানুষকে উদ্বুদ্ধ করাই হচ্ছে মূল লক্ষ্য। মানুষ উদ্বুদ্ধ করার দরকার, মানুষ একটি অভিভাবক চাচ্ছে। সেই অভিভাবকের জায়গায় আমি আমার অবস্থান থেকে আমি যথেষ্টভাবে চেষ্টা করব। এই শিক্ষাটাই আমি পেয়েছি, আমি পারিবারিকভাবে এই শিক্ষা পেয়েছি, আমি ব্যক্তিগতভাবে এই শিক্ষা পেয়েছি, আমি যতটুকু লেখাপড়া করেছি তার ভিতরে এই শিক্ষাটাই আমার প্রথম। শান্তি শৃঙ্খলা, সুস্থ সহাবস্থানের জন্য, মাদকমুক্ত একটি ইউনিয়ন পরিষদ গঠনের জন্য আমি আমার সর্বশেষ রক্তবিন্দু দিয়ে চেষ্টা করব। সেক্ষেত্রে ইতিমধ্যে দেখা যাচ্ছে যে অনেক ভয়, হুমকি ধমকি, ইভেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে কেউ যদি একটু লাইক কমেন্ট করে সেখানেও তাকে ব্যক্তিগতভাবে হয়রানি করার চেষ্টা শুরু হয়ে গেছে। এটাকে করা করে না। আমি ব্যক্তিগতভাবে ছাত্র রাজনীতি করে এসেছি, আমি ব্যক্তিগতভাবে পারিবারিকভাবে এমন জায়গা থেকে উঠে এসেছি যেখান থেকে ভয় বা কোনো মানে অন্য কোনো কিছু আমাকে দেখাই লাভ নাই। আমি যেহেতু ছাত্র রাজনীতি থেকে বাংলাদেশ ছাত্রলীগের একজন কর্মী হিসেবে, মিছিলের কর্মী হিসেবে আমি তিন তিনবার মৃত্যুর মুখোমুখি হয়েছি, আমি তিন তিনবার মৃত্যুবরণ করেছি আমার ছাত্র জীবনে। অতএব এইগুলা মানে আমাদেরকে বলে কোনো লাভ নাই, কোনো সুযোগ নাই। এবং এই দুষ্ট লোকদের মুখে মুখে যে শোনা যায় যে ইউনিয়ন পরিষদ কেন্দ্রিক বিভিন্ন সরকারের যে লক্ষ্য উদ্দেশ্য, বিভিন্ন সরকারের যে অনুদানগুলো, এগুলা মানে বেহাত হয়ে যায়, এগুলার ভালো ব্যবহার হয় না। দুঃখজনক হলে সত্য যে যদি এরকম কথা হয়, সত্য কথা, যে একটি মাতৃত্বকালীন ভাতার জন্য আমাকে 5-7 হাজার 10 হাজার টাকা দিতে হয়, আমি জানি না এই টাকাটা কারা নেয়, তিনি কোনো মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছেন কিনা। আমি যদি আমার একজন মায়ের গর্ভে জন্মগ্রহণ করে থাকি, অন্য একটি মা অনাগত শিশু তার গর্ভে, সেই গর্ভকালীন ভাতাটার জন্য আমাকে টাকা দিতে হবে, এর চেয়ে লজ্জা, এর চেয়ে দুর্ভাগ্যজনক কিছুই থাকতে পারে বলে আমি মনে করি না। অতএব এইসব জায়গায় ইতিবাচক বাস্তবতায় ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে যদি কাজ করা হয় তাহলে একটি সুখী সমৃদ্ধিশালী বঙ্গবন্ধু সোনার বাংলা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ করা খুব একটা কষ্টকর না। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব সেই অনেক আগেই ৭৫-এর পূর্ববর্তী দিকে যে কথাগুলো বলে গেছেন, সেই কথাগুলোর প্রতিফলন ঘটাতে আজকে প্রধানমন্ত্রী আপ্রাণ চেষ্টা করছেন। সেক্ষেত্রে দুই একটি জায়গায় বাধাগ্রস্ত হচ্ছে, এই দুই একটি জায়গাকে ফাইন্ড আউট করতে হবে, এই দুই একটি জায়গা খুঁজে বের করতে হবে। তাহলেই বঙ্গবন্ধু স্বপ্নে সোনার বাংলা, জননেত্রী শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ গড়া সময়ের ব্যাপার মাত্র। সেক্ষেত্রে সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করতে পারে তৃণমূলের সবচেয়ে ছোট যে জায়গাটা, সবচেয়ে ছোট যে পর্যায় ইউনিয়ন পরিষদ, অথচ সর্বোচ্চ গুরুত্ব পালন করতে পারে বর্তমান ইউনিয়ন পরিষদ, আমি মনে করি। অতএব সর্বশেষ কথা হচ্ছে, বর্তমান সরকারের, বর্তমান সেবক সরকারের উন্নয়নের যে ধারাটা রয়েছে, সেই উন্নয়নের ধারা বজায় রাখতে হলে একটি স্বচ্ছ, ইমেজদারি এবং সুশিক্ষিত ইউনিয়ন পরিষদের কোনো বিকল্প আছে বলে আমি মনে করি না। সুশিক্ষায় শিক্ষিত একটি ইউনিয়ন গড়া আমার লক্ষ্য, আমার উদ্দেশ্য। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের, আমাদের সকলের সেই আশা কবুল করুন। যেটা সত্য, যা সুন্দর, যা শুভ, সেটাই যেন প্রতিফলিত মহান রাব্বুল আলামিন গড়ে তোলেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।